আমার দলীয় পেজ, আমাদের দলীয় পেজে আমরা প্রোগ্রাম আমরা লাইভ করব, সেখানেও অযাচিতভাবে ভিতরে ঢুকে বিভিন্ন রকম অশালীন মন্তব্য আমি ওখানে বসে বসে দেখছি। দল আমাদের, প্রোগ্রাম আমাদের, আমাদের পলিটিক্যাল আইডিওলজি কনসেপ্ট আমাদের, রাষ্ট্র আমাদেরকে স্বাধীনতা দিয়েছে, সাংবিধানিক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতায় আমরা প্রোগ্রাম করছি। আমাদের দলীয় পেজে ঢুকে এক শ্রেণীর মানুষ অভদ্রতার সাথে অশালীনভাবে আক্রমণ করছে। কারণ কি? আমরা তাদের আক্রমণকে একটুও কেয়ার করি না, একটুও না, একটুও না। উদ্দেশ্য হলো যে আমাদের পলিটিক্যাল স্বচ্ছ দৃষ্টিভঙ্গিকে বাধাগ্রস্ত করা, আমাদের পলিটিক্যাল আইডিওলজিকে আঘাত করা। ও আমার বন্ধুরা, এইভাবে ভাষা দিয়ে, কুরুচিপূর্ণ শব্দমালা দিয়ে আক্রমণ করে আমাদেরকে ব্রিটিশরাও থামাতে পারে না। আমাদের বিশ্বাস তোমরাও পারবা না। আমরা বিশ্বাস লালন করি, তোমরাও পারবা না। তোমরাও নাকে খত দিবা, অপেক্ষা করো। তোমরাও নাকে খত দিবা, অপেক্ষা করো। এতদিন পরে আমাদের কোনো বন্ধু প্রতিম সংগঠনের কোন নেতা বলেন, অন্তর্বর্তী সরকারের উপরে জিন সাওয়ার হইছে। কি বলেন নাই? হ্যাঁ, অন্তর্বর্তী সরকারের উপর। আরে ভাই, জিন সাওয়ারের খবর তো আমরা আরো 4 মাস আগে টের পাইছি, আপনি এত পরে টের পাইলেন কিভাবে? কথা বলেন না কেন? জিন সাওয়ারের খবর এত পরে পান কিভাবে? জিন সাওয়ার হওয়ার খবর 4 মাস আগের খবর যদি 4 মাস পরে পান, রাজনীতি করার অধিকার আপনাদের থাকে না। আমরা জানি, আমরা বুঝি, আমরা একা বুঝার দাবি করতেছি না। ফোরামের মধ্যে 6 ঘন্টা 10 ঘন্টা বসে একজন একটা বক্তব্য দেয়, বাকি আরো অন্যান্য সম্মানিত সদস্যরা চুলচেরা বিশ্লেষণ করে কাটতে থাকেন যে এটার বিপক্ষে এটা, এটার বিপক্ষে এটা, এটার বিপক্ষে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।